বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয়েছে, কিন্তু এই সংযোগ নিতে আপনাকে গুনতে হবে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে এত টাকা দিয়ে সংযোগ নিয়ে আমরা কত এমবিবিএস পাবো কিংবা মাসে কত টাকা দিতে হবে, এই সকল কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তার আগে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে যেটা বলেছি, এই সংযোগ নিতে আপনাকে গুনতে হবে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে এত টাকা দিয়ে সংযোগ নিয়ে আমরা কত এমবিবিএস পাবো, এটা একটি প্রশ্ন থেকে যায়। স্টারলিংক থেকে জানানো হয়েছে আমরা সর্বনিম্ন এর থেকে তিনশো এমবিপিএস পাবো, যা আমাদের লোকাল ইন্টারনেট তুলনায় অনেক হিউজ পরিমাপ। তাহলে এত এমবিপিএস দেবে, তাহলে মাসে কত টাকা দিতে হবে? এরা এখানে দুটি প্যাকেজ রেখেছে। প্রথম প্যাকেজে ছয় হাজার টাকা এবং দ্বিতীয় প্যাকেজে রয়েছে চার হাজার দুইশো টাকা। আমাদের ব্যক্তি ক্ষেত্রে এটি ইউজ করা খুবই ব্যয়বহুল। তবে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা একটি কানেকশন নিয়ে কি অনেকজন মিলে চালাতে পারবো কিনা বা শেয়ার করা যাবে না। স্টারলিংক থেকে এখনো এটার কোনো আপডেট আমি পাইনি, পেলে অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।